মিয়া ভাই, আপনি ঘরের লগে রাগ করছেন, ব্যাপারটা আমি বুঝতেছি আপনার চেহারা দিকায়। এমনি সিকুইর ফেরা কথা না কয়া টেবিলটার মাঝে একটু শান্ত হয়া বন, আমি দুই এক কাপ চা দিই, খায়া মনটা ঠান্ডা করেন। ও আপনি কইতাছেন চিল্লায় চিল্লায় আপনার আম্মা আপনার এটা ওইটা করছে, আপনার লগে অন্যায় করছে। হ, আপনার আম্মা আপনার লগে অন্যায়টাই করছে, আমি মাইনা নিলাম। তো আপনার খারাপটা করছে কোন? এই বয়সে আপনি টেহা পয়সা কামাইবেন, একটু ভবিষ্যৎ গড়নের লেগে চিন্তাধারা করবেন। আপনি এখন ঘরের মেঝে ফাল্লা ফাল্লি করতেছেন বিয়া শাদির লেগে, এটা ওইটার লেগে। কারণ আপনার আম্মা আপনার কেমনে সাই দিব কন? এটা তো হয় না মিয়া ভাই, এটা আপনার বুঝার ব্যাপার। কারণ আপনি আপনার আম্মার লগে চিত্তা রইছেন, এখন চেতছেন, এমনি এমনি চেত দেখাইতেছেন, এটা পারবেন আপনার আম্মা যদি দুনিয়াতে বিদায় হয়ে জায়গায় এই চেতটা দেখাইতেন? কোন আমারে মন ঠিক কোন, আপনি পারবেন তো আপনার আম্মার লগে এই চেতটা দেখাইতে? তখন একটা কথা কই শুনেন মিয়া ভাই, মারা অঙ্ক বুঝেন না মিয়া ভাই, বুঝছেননি? আপনি সকালবেলা নাস্তার লাগিয়ে আমার কাছে একটা রুটি চাইবেন, আপনার দুইটা রুটি এনে দিব। বন্ধু বান্ধব গুলোকে ঘুরনের লাগিয়ে চাইবেন, বিশটা টেয়া চাইলে আপনি আম্মা আপনার শার্টের পরও পঞ্চাশ টাকা একটা নোট গুইসা দিব। হইছে? মারা হিসাব বুঝে না, মারা ইংলিশও বুঝে না মিয়া ভাই, বুঝেননি? মারা ইংলিশ বুঝে না। আপনি ইংরেজিতে কিনা কয়, ভালোবাসার বদলা একটা কথা কয় না, I hate you. এটা যদি আপনি আপনার আম্মারে গিয়া কন, দেখবেন আপনার আম্মা আপনার বুহ জড়াইয়া ধরব। ওই যে একটাই কারণ, মা ইংলিশ বুঝে না। তাই আপনার আম্মা আপনার লগে দারুণ মিথ্যাবাদী হইতে পারব। আপনার পছন্দের খাওয়ানটা যদি গরকুদ্দুর তাহে হগলতে হাওয়ার পরে ওইটা মা নিজে না খায় আপনার লাগি তুইল্লা রাইখা কইব, বাজান আমি খাইছি, এটা তোর লাগিয়া রাইখা দিছি। এই ক্ষেত্রে আপনার আম্মা আপনার লগে মিছা কথাটা কইতে একটুও দ্বিধা করতো না, কারণ মায়েরা মিথ্যাবাদী হয় মাঝে মাঝে, মায়েরা বেহুব হয়, বুঝছেন? সারাটা জীবন কলুর বলদের মতো রান্নাঘর আর আমনে গো আমাগো ভালোটার পিছনে হাঁটতে হাঁটতে জিন্দিগিটা শেষ করে দেয়। ওই দিন আপনি কইলেন না, আপনারা চার বন্ধু মিল্লা পিকনিক করণের লেগে যাইবেন, আপনার আম্মা আপনার আব্বার ফহর টিকা টেহা চুরি করে না আপনারে দিছে। মায়েরা চুর হয়, ফুলার লাগিয়া মায়েরা চুর হইতো দ্বিধা করে না, এটা মায়েগো গুণ। মায়েরা নির্লজ্জ হয়। আপনি দারুণ ভাবে কইবেন যে আম্মা আমার জিনিসপত্রের মেঝে তুমি হাত লাগায় না। এরপরেও সকালবেলা আপনি গরুর লাহান গট্টারে অগুসালু কইরা দিয়া গেলে গা হাইন জ্বালায়া দেখবেন আপনার জিনিসপত্র গুলারে নিজের মনে কইরা সাজায়া গুছায়া থাক থাক কইরা রেখে দিছে। মারা মাঝে মাঝে বেহায়া হয়। আপনি কথা কইতে না চাইলেও আপনার ভালো মন্দটা খোঁজ নেওয়ার লেগা গায়ে ফইরায় আপনার জিগাইব। রাইতে ঘুমানোর সময় আপনি ঘুমাইছেন কিনা এটা উকি মাইরা দেখব।
মারা বেহায়া হয় ফুলা গলাইগা, মায়েরা আনস্মার্ট হয়। মিয়া ভাই কথাটা বুঝছেন, মায়েরা আনস্মার্ট হয়। সঞ্জীবনের মায়ের মতো ভ্যানিটি ব্যাগ, স্মার্টফোন, এটা ওইটা শৈল লাগায়া ঘোরাফেরা করে না। আর এটা জীবন কলুর বলদের লাহান রান্নাঘর আর হাওনের লাইগা জীবনটাই কাটায় দেয়। মার শাড়ি দামি তাহে না মিয়া ভাই, বুঝলেন? মার আতো যে কুড়ি বাটনের ফোনটা তাহে ওইটা অনেক পুরানা তাহে। তাই আপনার ঈদের সময় একটা দামি কাপড়, সুন্দর জামা, আপনার হাতের ফোনটা যদি নষ্ট হয়ে যায়, আবদার করলে মা একটা নতুন ফোন কিনা দিতে দেরি করে না। তই কি জানেন মিয়া ভাই, সত্যি ওগুলা কথা, এই আনস্মার্ট মাটা যদি চল্লা যা, এটার ব্যথা আপনি লইবা পারবেন না। তখন কিন্তু সিক্কর ফায়রা কানবেন মার লাইগা। আপনার রাগটা হগলতে সহ্য করবো না, বিশ্বাস করেন। আপনার বন্ধু বান্ধব গুলোকে দুই চার দিন রাগ দেখান, দেখবেন হ্যাঁ আপনারা ছাইরা দেবো গা। এইটা ওইটার লাগি অন্য কারো কাছে বায়না ধরবার পারবেন না। একটা তরকারি একটু হারাপ হয়েছে, চিল্লা ফাল্লা হকগলতে ল করতে পারতেন না। এই চিল্লানিটা হুদা মার লগে করন যা। হাওন মজা হইছে না, হাইতাম না। এই কথাটা ঘর অন্য কোনো সদস্যের কাছে আপনি কইতেন পারেন আর না পারেন, আপনার মার কাছে আপনি সাহস দেখায় কইতে পারবেন। কেন জানেন, দুনিয়ায় মার শিক্ষা আপন অন্য কেউ বেশি হয় না মিয়া ভাই, বিশ্বাস করেন। মাডারে ভালোবাসেন, সময় থাকতে মাডারে সময় দেন। আর চলে গেলে তো কানবেন। থাকতে দাঁতের মর্ম না বুঝলে হারায় আফসোস করে মিয়া ভাই কোনো লাভ নাই, বুঝেন মিয়া ভাই? মার লাগি হইলো একটা শেয়ার কইরা দিন, টাইমলাইনে মার লাগি ভিডিওটা রাইখা দিয়েন মারে মনে কইরা। ধন্যবাদ। চাটা শেষ করেন। হ্যাঁ, পেজটা নতুন, ফলো করে দিবেন। ধন্যবাদ মিয়া ভাই।